আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rehenar Rannaghor আপনাদেরকে স্বাগতম। আশা করি দেশ ও প্রবাসে যায় যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি সিলভার কাপ মাছ দিয়ে ঢেঁড়স রান্না করব। এখানে আমি সিলভার কাপ মাছের একটা মাথা নিয়েছি, এটা silver carp mach, এটা একটা মাথা নিয়েছি। এখানে আমি পাঁচটা চাকা নিয়েছি। আমি মাছগুলাতে মরিচের গুঁড়া, লবণ আর হলুদের গুঁড়া দিয়ে মাখিয়ে নেব। মাছগুলো আমি ভালো করে লবণ, হলুদ আর মরিচের গুঁড়া মাখিয়ে নিয়েছি। এবার আমি কিচেনে চলে যাব। এখানে প্রায় হাফ কেজি মাছ হবে। এখানে পাঁচটা চাকা আছে, একটা মাথা আছে। তাহলে চলুন কথা না বাড়িয়ে কিচেনে যাওয়া যাক। চুলহায় আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো তেল। এখানে আমি দিয়ে দেবো রেগুলার তেল, সয়াবিন তেল। আমি প্রায় এখানে দেড়শো গ্রাম তেল দিয়ে দেবো। তেলটা আমার ভালোভাবে গরম হয়ে গেছে। মাছ ভাজার আগে তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে, নইলে মাছগুলা লেগে যাবে। আমি এবার দিয়ে দেবো মাছ। আমি প্রথমে মাথাটা ভেজে নেব। আমি এবার এক এক করে চাকাগুলো দিয়ে দেবো। আমার এখানে এক পিস মাথা আছে, পাঁচ পিস চাকা আছে। আমি এবার মাছগুলো ভেজে নেব ভালো করে। মাছগুলা ভেজে নিয়ে আমি ফিরে আসি। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলাকে উঠিয়ে নেবো একটা পাতিলে। মাছগুলা আমি হালকা ভেজে নিয়েছি, অত কড়া করে ভাজিনি। কড়া করে ভাজলে মাছটা শক্ত হয়ে যায়। এবার মাছগুলাকে আমি উঠিয়ে নিলাম। মাছগুলাকে আমি ভেজে উঠিয়ে নিয়েছি। এবার মাছগুলো আমি এক সাইডে রেখে দেব। আমি এই তেলের মধ্যে, যে তেলে মাছ ভেজেছি এই তেলের মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ। এখানে আমি কুচি পেঁয়াজ ব্যবহার করলাম, আপনারা চাইলে এখানে পেঁয়াজ বাটাও ব্যবহার করতে পারেন। আমি এবার পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নেব। আমি এখানে আর অল্প করে তেল দিয়ে দেব, অল্প করে তেল দিয়ে দেব। আমি এবার পেঁয়াজটাকে একেবারে ব্রাউন কালার করে ভেজে নিয়ে আমি ফিরে আসছি। পেঁয়াজটা আমার হালকা ব্রাউন কালার হয়ে গেছে। দেখুন, এটা বেরেস্তা করার প্রয়োজন নাই, এটা হালকা সোনালি হলে চলবে। আমি এবার দিয়ে দেব মশলা। আমি দিয়ে দেব লবণ। লবণটা দিলে মশলাটা ছিটকবে না, লবণটা স্বাদ অনুযায়ী। দিয়ে দেব আদা বাটা এক চামচ, রসুন বাটা এক চামচ। আদা রসুনটা দেওয়ার পরে অবশ্যই এক দুই মিনিট একটু ভেজে নেবেন, তাহলে আদা রসুনের যে একটা কাঁচা গন্ধ আছে তাহলে সেটা চলে যাবে। এবার আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দেব। আমি দিয়ে দেবো মরিচের গুঁড়া এক চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ, ধনিয়ার গুঁড়া এক চামচ। অল্প মশলা ব্যবহার করলে ঢেঁড়সটা খেতে খুব মজা লাগে। ঢেঁড়সে বেশি মশলা ব্যবহার করতে হয় না। আমি এবার অল্প করে পানি দিয়ে দেবো, গুঁড়া মশলাগুলো যেন পুড়ে না যায়।
মশলাটাকে আমি চার পাঁচ মিনিট ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো ঢেঁড়স। এখানে আমি চারশো গ্রাম ঢেঁড়স ব্যবহার করলাম। আমি এবার এটাকে ঢাকবো না, আমি এটাকে একটু পানি দিয়ে এটা আমি কষে নেব। অল্প করে পানি দিয়ে আমি কষে নেব। আমি চার পাঁচ মিনিট কষে নিয়ে আমি ফিরে আসছি। ঢেঁড়সটাকে আমি চার পাঁচ মিনিট ভালো করে কষে নিয়েছি। এবার আমি দিয়ে দেব পানি। দেখুন আমার পানিটা শুকিয়ে গেছে। আমি এটাকে ভালো করে চার পাঁচ মিনিট কষে নিয়েছি। ঢেঁড়সটা ধুয়ে পরিষ্কার করে ধুয়ে তারপরে কাটতে হয়, নইলে ঢেঁড়স যদি না ধুয়ে কাটেন তাহলে ঢেঁড়সটা পিচ্ছিল হয়ে যাবে। ঢেঁড়সটা অবশ্যই ধুয়ে তারপরে আগা মাথা কেটে নেবেন। আর যেটা মাছ দিয়ে রান্না করবেন সে ঢেঁড়সটা মধ্যে দুফাক করবেন না, সেটাই এভাবে গোটা গোটা রেখে দেবেন এবং জালি ঢেঁড়স দেওয়ার চেষ্টা করবেন। ঢেঁড়সটা খুবই যেন জালি হয়। এটা মধ্যে কাটলে পারা এটা খুবই পিছলা ভাব হয়ে যাবে তরকারিটা, তরকারিটা খেতে ভালো লাগবে না। আমি এবার পানি দিয়ে দেবো। এখানে পানির কোনো পরিমাণ নাই, যতখানি পানি লাগবে সিদ্ধ হতে আমি ততখানি পানি দেব। যেহেতু আমি ঝোল করব, আমি পানির পরিমাণটা অবশ্যই একটু বেশি দেব। আপনারা যদি মাখো মাখো রাখেন তাহলে আপনারা অবশ্যই পানির পরিমাণটা একটু কম ব্যবহার করবেন। আমি দিয়ে দিলাম পানি। আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে আমি বলকটা উঠে গেলে আমি ফিরে আসছি। আমি এবার ঢাকনাটা উঠিয়ে নেব। দেখুন আমার ঢেঁড়সের কিভাবে বলক উঠে গেছে খুব সুন্দরভাবে। আমি এবার মাছগুলো দিয়ে দেব। আমি দিয়ে দেব মাথা, মাছের মাথা। এবার আমি চাকাগুলো দিয়ে দেবো এক এক করে। আমি যেভাবে ঢেঁড়সটা রান্না করলাম আপনারা একবার হলো আমার মতো করে রান্না করে খেয়ে দেখুন, এটা অসম্ভব একটা মজার রেসিপি। আমি এবার টমেটো কুচি, এখানে আমি মাঝারি সাইজের দুইটা আমি টমেটো ব্যবহার করলাম। আমি টমেটো কুচিগুলো দিয়ে দেব। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই দেখার অনুরোধ রইল। আমার ভিডিওগুলা দেখবেন। একটা একটা ভিডিও বানানা, একটা ভিডিও এডিট করা, একটা ভিডিও আপলোড করা খুব কষ্ট। অবশ্যই ভিডিওগুলো দেখার অনুরোধ রইল, ভিডিওগুলো দেখবেন আপনারা, দেখে চলে যাবেন না, একটা ফলো দিয়ে যাবেন, একটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আমি এবার দিয়ে দেব জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া এক চামচ। ভাজা জিরার গুঁড়া পরে দিলে পারা তরকারিটা খেতে খুব মজা লাগে। আমি দিয়ে দেবো চার পাঁচটা কাঁচামরিচ, এটাতে ঝাল হবে না, এটা একটা ফ্লেভার সুন্দর করবে।
আমি এবার ভালো করে নেড়ে চেড়ে একেবারে আমি রান্না করে আমি ফিরে আসব। আমি যেহেতু ঝোল রাখবো সেজন্য আমি পানিটা একটু বেশি দিয়েছি, পানির পানির পরিমাণটা। আপনারা যদি মাখো মাখো রাখতে চান কি গাঢ়, তাহলে অবশ্যই পানির পরিমাণটা কম দিবেন। আমি এবার একেবারে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে আমি ফিরে আসছি। এর মধ্যে আমি এক দুইবার নেড়ে চেড়ে দেব। আমি এবার ঢাকনাটা উঠিয়ে নেব। আমি ঢাকনাটা উঠিয়ে একবার নেড়ে চেড়ে দেব। এটা ঢেঁড়স, এটা নিচে ধরে যাবে না। আমি silver carp মাছ দিয়ে করলাম, আপনারা চাইলে রুই, মিরকা, কাতল যে কোনো মাছ দিয়ে করতে পারেন। সুন্দর একটা তরকারি, খেতে খুবই মজা লাগে। আমি টমেটো ব্যবহার করলাম, আপনারা চাইলে টমেটো না দিতে পারেন, এটা স্কিপ করতে পারেন, সমস্যা নাই, টমেটো না দিলেও চলবে। তবে টমেটোটা দিলে খেতে খুব মজা লাগবে। আমি এবার একেবারে রান্না করে ফিরে আসব। আমি এবার ঢাকনাটা উঠিয়ে নিব। হয়ে গেছে আমার ঢেঁড়স টমেটো দিয়ে সিলভার কাপ মাছের ঝোল। আমি এভাবে নামিয়ে নিব। আমি এবার গ্যাসটা অফ করে দেব। আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এবার আমি পরিবেশন করে নিব। আমি প্রথমে মাছের মাথাটা উঠিয়ে নেব।
হয়ে গেছে আমার পরিবেশন করা। আশা করি আমার রেসিপিটি অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বেশি বেশি করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এখানে বিদায়। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।